4500 का है।
1 किलो 4500?
नहीं, किलो नहीं, ये पर प्लेट।
थोड़े है लोग।
এটা কি ক্র্যাব?
হাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো বলেছিলাম আপনাদের নাগাল্যান্ডের ট্যুরের পার্ট 2 দেব। তো দেখুন, পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়েছি নাগাল্যান্ড ট্যুরের জন্য। পুরো নাগাল্যান্ডটা আমরা আজ ঘুরে দেখব। তো আপনাদের সাথেও শেয়ার করছি, আপনারাও এনজয় করুন। ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং, অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওটা থেকে। তো দেখুন, সকালের ওয়েদার দেখতেই পাচ্ছেন, একদম মেঘ নিচে নেমে চলে এসেছে আর মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। খুব মনোরম ওয়েদার। তো প্রথমেই আমরা চলে গেছিলাম কোহিমার ক্যাথেড্রাল চার্চ। এটি হলো এশিয়ার সবথেকে বড় চার্চ, কোহিমা ক্যাথিড্রাল চার্চ। তো এই জায়গাটা অনেকটাই ওপরে, দেখুন এখান থেকে পুরো নিচে কিন্তু টাউনটা দেখা যাচ্ছে, আর পুরো টাউনটাই কিন্তু দেখুন পাহাড়ের ওপরে। দেখতে কত ভালো লাগছে না বলুন? তো আমরা এখন চার্চের ভিতরে যাচ্ছি। তো বৃষ্টি পড়ছিল, আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই ঘুরলাম। কি আর করব বলুন, বৃষ্টি তো আমাদের পিছন ছাড়ছে না, কি আর করা যায়। তো দেখুন, এগুলো না সব কাজ চলছিল, কারণ আমরা যখন আগের বার এসেছিলাম তখন কিন্তু অলরেডি কাজ চলছিল। এখন দেখলাম অনেকটাই রিকভারি হয়ে গেছে, কিন্তু তাও অনেক কাজ পেন্ডিং রয়েছে, সেগুলো দেখলাম চলছে। তো এটা হলো চার্চের মেন গেট। এরকম আরও দুটো গেট আছে, তো যে কোনো একটা দিয়ে ঢোকাই যায়। এটা ছিল একটা স্ট্যাচু, বেশ ভাল লাগে। তো এটা ছিল ফাইনালি চার্চের ভিতরটা, দেখুন কত সুন্দর। আর আমরা ওখানে অনেকক্ষণ বসেছিলাম জানেন। চার্চ মানেই কিন্তু খুব শান্তিপ্রিয় একটা জায়গা, যেখানে কোনো আওয়াজ হয় না, তাই না বলুন? আপনি অনেক শান্তিতে কিন্তু চুপচাপ বসে থাকতে পারবেন, আপনার অনেক ভালো লাগবে। আর আমাদের তো এই চার্চ থেকে বেরাতেই ইচ্ছা করছিল না। যেহেতু আমরা অনেক সকাল সকাল চলে গেছিলাম, সেরকম কাউকে দেখতে পাইনি বা সেরকম লোকজন কেউ ছিল না। আর বেসিক্যালি চার্চে রবিবার দিন বেশি ভিড় হয়, তো আমরা তো গিয়েছিলাম শুক্রবার দিন, সেই জন্য অতটা ভিড় ছিল না। তবুও নিচের যে কম্পার্টমেন্টটা আছে চার্চের, সেখানে কিন্তু প্রেয়ার হচ্ছিল।
তো প্রেয়ার ট্রেয়ার শুনে আমরা চার্চটা আর একটু ঘুরছিলাম। এখানে দেখলাম ক্যাথিড্রাল চার্চের একটা রেপ্লিকা রাখা ছিল এবং ভিতরের এই শপটা ছিল। এখান থেকে মাও কিছু জিনিস নিল বাড়ির লোকের জন্য। বেশ ভালো কিন্তু শপটা। তবে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিন্তু ম্যাক্সিমামটাই খ্রিস্টানদের রিলেটেড। তারপরে আমরা বাইরেটা পুরোটা ঘুরছিলাম। দেখুন এই রকম স্ট্যাচুগুলো এক সাইডটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে করা, আর অন্য সাইডটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। কিন্তু বেশ সুন্দর বানিয়েছে জানেন। আমি যখন আগের বার এসেছিলাম তখন কিন্তু এত সুন্দর ছিল না, এগুলো সব কাজ চলছিল, তখন কিন্তু এসব কিছু দেখতে পাইনি। আর সেবারে না আমরা চার্চের ভিতরেও ঢুকতে পারিনি, কারণ আমরা বিকেল 4টের পরে এসেছিলাম, তো তখন চার্চ কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছিলো। তো আপনারাও যদি আসেন, চার্চে যদি ঢুকতে চান, তাহলে কিন্তু সকাল 9টা থেকে চার্চ খুলে দেওয়া হয় এবং দুপুর 2টো পর্যন্ত সেটা খোলা থাকে। তো আপনারা ওই টাইমের মধ্যে আসার চেষ্টা করবেন, তাহলে চার্চের ভিতর ঢুকতে পারবেন। দেখুন নিচ থেকে শহরটা কি ভাল লাগছে না, খুব ভালো লাগছে। আর মেঘে পুরো ঢেকে দিচ্ছে কিন্তু টাউনটা, তাই না? এরপরে আমরা চলে গেছিলাম কোহিমার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যে সেমেট্রি, সেই সেমেট্রিতে। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে সমস্ত সৈনিকরা বলুন, যত জন মারা গেছিলেন, প্রত্যেকের সমাধি কিন্তু এখানে আছে এবং প্রত্যেকটা সমাধির গায়ে নাম কিন্তু খোদাই করা আছে। জায়গাটা খুব সুন্দর, এত সুন্দর পরিবেশ আর এত সৌন্দর্য, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে না, আপনি যদি নিজের চোখে না দেখেন আপনি বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর জায়গাটা। এটা কিন্তু অনেকটাই ওপরে ছিল, যেমন ক্যাথিড্রাল চার্চটা অনেকটা ওপরে, এটাও কিন্তু অনেকটা ওপরে, প্রায় একদম টপে বলা যেতে পারে, কোহিমা টাউনের একদম টপে, মানে হিল টপে একদম। চারদিকের পরিবেশও খুব সুন্দর ছিল, জায়গাটা কিন্তু আমার বেশ লেগেছে। এইরকম একটা ওয়ার সেমেট্রি কিন্তু মণিপুরেও আছে জানেন, তবে সেটা খুব ছোট, কিন্তু এই রকমই কিন্তু সাজানো গোছানো। আর এখানে যেমন দেখতে পাচ্ছেন সমাধিগুলো বেশ সুন্দর সুন্দর কিউব কিউব করে, এই রকমই কিন্তু মণিপুরেও একটি ওয়ার সেমেট্রি আছে, সেটিও বেশ ভালো লাগে আমার সেখানে যেতে। খুব ভালো না বলুন, চারদিক সবুজ, আর এইগুলো না সিঁড়ির ধাপের মতো ধাপে ধাপে বানিয়ে রেখেছে। আপনি একটু করে সিঁড়ি দিয়ে দিয়ে বেয়ে উঠবেন আর একটু করে এরকম দেখতে পাবেন। খুব ভালো কিন্তু জায়গাটা, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখলেই আপনার মন ভরে যাবে। এই যে আওয়াজটা শুনছেন, এটা কিন্তু একটা পোকার আওয়াজ, মনে হচ্ছে না মন্দিরে ঘন্টা বাজছে।
তো আমরা একটু একটু করে সিঁড়ি বেয়ে বেয়ে উঠে দেখুন একদম ওপরে চলে এসেছি। এই জায়গাটা একদম ওপরটা কিন্তু আরও সুন্দর ছিল, মানে এত সুন্দর আপনার দেখলেই চোখ জুড়িয়ে যাবে। আর তার উপর আবার এত ওপর থেকে নিচের যখন টাউনটা দেখতে পাবেন তখন আপনার মনে হবে এখান থেকে আর যাব না। দেখুন নিচ থেকেও কিন্তু সেমিট্রির পুরো ইয়েটা দেখা যাচ্ছে, কত ভাল লাগছে না বলুন? সেমিট্রিগুলো মনে হচ্ছে এক একটা যেন ফুল ফুটে আছে, কি ভালো লাগছে না বলুন? ওই যে দেখুন এখানে দূরে একটা মনুমেন্ট ছিল, কিসের মনুমেন্ট আমি তো জানি না। তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। সবাই এখানে কিন্তু বেশ ভিড় ছিল জানেন, অনেকে এখানে এসেছে। আর আমরা চাইছিলাম ওপর ওপরগুলো দিয়ে যেতে, কারণ নিচগুলোতে না বেশ কাদা ছিল, বুঝতেই পারছেন বৃষ্টি হচ্ছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন কত কাদা। তাই আমরা আর এই পর্যন্ত আসেনি, তাই ছবি উঠিয়ে নিলাম। এই যে দেখতে পেলেন ওটা, ওখানে কিন্তু সমস্ত সৈনিকদের মানে যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের নাম কিন্তু ওইখানে খোদাই করা আছে। দেখুন ওপর থেকে নিচটা কি ভাল লাগছে না দেখতে। তারপরে আমরা চলে গেছিলাম সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যে ট্যাঙ্কটা, যুদ্ধের যে ট্যাঙ্কটা, সেটা দেখতে। দেখুন কত ভালো না, কেমন একটা লাগছে না যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে আমরা জুড়ে গেছি, তাই না? এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন চেনটা ছিঁড়ে গেছে। তো সবাই বলে, যেটা পড়েছি বা জেনেছি, তো যুদ্ধের সময় নাকি এই চেনটা ছিঁড়ে গিয়ে একটি গাছের কাছে আটকে যায়। তো এই সেই জায়গা যেখানে এই ট্যাঙ্কটি আটকে যে গিয়েছিল এবং সেই জায়গাটাকেই এরকম সুন্দর করে সাজিয়ে তো এটা একটা দর্শনীয় স্থান করা হয়েছে, যাতে সবাই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ট্যাঙ্কটা দেখতে পায়, তাই না বলুন? কত ভালো একটা জিনিস, এইসব দেখতেই তো ভালো লাগে, তাই না? তারপরে আমরা চলে গেছিলাম ব্যাম্বো স্যুট মার্কেটে। এটা হলো ব্যাম্বো মার্কেট। আর এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো কিন্তু একটাও নকল নয়, প্রত্যেকটা ফুল কিন্তু অরিজিনাল। হ্যাঁ, কিছু কিছু ফুল আছে যেগুলো কালার করা, কিন্তু জিনিসটা কিন্তু অরিজিনাল। প্রত্যেকটা ফুল দেখুন কত সুন্দর না? আমি এনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে ফুলগুলো কোথা থেকে আসে, তো এনারা বললেন কিছু ফুল আছে যেগুলো লোকাল, কিন্তু কিছু ফুল আছে বাইরে থেকে। এবং এদের এখানে ফুলটা কেন বেশি লাগে বলুন তো? এরা প্রত্যেকেই তো খ্রিস্টান, আর চার্চে গেলেই ফুল হাতে করে এনাদের নিয়ে যেতে হয়, সেই জন্য এখানে ফুলের বুফে এত পরিমাণে বিক্রি হয়।
এবং এগুলো দেখুন কত সুন্দর। আমার তো এই ফুলের মার্কেটটা থেকে আসতেই ইচ্ছা করছিল না, তাই আমি একটা ফুলও কিন্তু স্কিপ করিনি, প্রত্যেকটা ফুল আমি ক্যামেরাবন্দি করেছি। আমার এত ভালো লাগছিল এই জায়গাটা। দেখুন এখানে উল দিয়ে বানিয়ে কত সুন্দর রোজ বানিয়ে রেখেছে, দেখে মনে হচ্ছে না অরিজিনাল। কি ভালো যে লাগছিল আমার এই ফুলগুলো দেখতে, কি আর বলবো, ভীষণ ভালো লেগেছে আমার ফুলগুলো। মনে হচ্ছিল যদি আমায় একটা দেয় কত নাই খুশি হব আমি, কিন্তু দামও প্রচুর বলছিল জানেন, কি আর করা যায়, তাই আর কিনিনি, চোখে দেখেই স্বাদ মিটিয়ে নিলাম। আর তার পিছনে ছিল এই সবজির মার্কেটটা, এটা ট্র্যাডিশনাল একটা মার্কেট। এখানেও অনেক কিছু পাওয়া যাচ্ছিল, যেমন নাগা লঙ্কা। নাগা লঙ্কার কথা নিশ্চয়ই শুনেছেন, এই যে কিং চিলি যেটাকে বলা হয়, মানে এটার এক টুকরো যদি আপনি কোনো তরকারিতে দেন, তরকারিটা এত পরিমাণে ঝাল হবে আপনি খেতে পারবেন না। আর এই লঙ্কার বীজ যদি আপনার শরীরে বা রস যদি আপনার শরীরে লাগে, তো আপনাকে তো হসপিটালাইজ করতে হবে। তো এই লঙ্কা রান্না করার সময় খুবই সাবধানে করতে হয়। আমি যদিও বেসিক্যালি এই লঙ্কাটা খুব পছন্দ করি এবং খুবই খাই, এবং আমাকে খুব সাবধানে কাজটা করতে হয়। দেখুন এখানে কত মাছ পাওয়া যাচ্ছে, কিন্তু জানেন মণিপুরে কিন্তু এত মাছ বা এই সমস্ত চিংড়ি, আপনার পাবদা, এইসব মাছ কিন্তু পাওয়া যায় না জানেন। তারপরে দেখুন এই যে এই জিনিসটা আমার কিন্তু ভারী মজা লেগেছে। মানে এখানে মার্কেট ঘুরে যেটা বুঝলাম, ব্যাঙটা হচ্ছে এদের মেন খাবার। মানে ব্যাঙ এত পরিমাণে বিক্রি হচ্ছিল, মানে আপনি ধারণা করতে পারবেন না। আমাদের ওখানে যেমন মাছ মাংস বিক্রি হয়, এখানে ওই পরিমাণে ব্যাঙ বিক্রি হচ্ছিল কিন্তু। মানে আমরা তো প্রথম জানতাম না যে এত পরিমাণে এখানে ব্যাঙ বিক্রি হয়, তো দেখে তো একদম অবাক। মানে আমাদের আইডিয়ার বাইরে ছিল যে এখানের মানুষেরা ব্যাঙ খায়। হ্যাঁ, আমাদের যদিও একটু খারাপ লাগছে দেখতে বা একটু খারাপ লাগছে, কিন্তু কি করা যায়, ওরা তো খায়। তো এখানে দেখুন, এখানে এইটা যে মার্কেট, এটা বলে ফার্মার্স মার্কেট। মানে এখানে সমস্ত কৃষকেরা তাদের সবজি নিয়ে এই মার্কেটটায় আসে। এটা কিন্তু পুরোটাই সবজি মার্কেট। আর এখানে আপনি পাবেন ফরমালিন ফিশের কিছু দোকান। এখানে কিন্তু আপনি কাঁচা মাছ বা কাঁচা মাংস কিছুই পাবেন না, এটা পুরোটাই কাঁচা সবজি এবং যে মাছটা পাওয়া যায় সেটা কিন্তু ফরমালিন ফিশের দোকান। দেখুন ফরমালিন ফিশের দোকান। এগুলো কিন্তু দেখারও আছে জানেন। এই সমস্ত জিনিস দেখতেও কিন্তু নাগাল্যান্ড বা মণিপুরে আসা উচিত, কারণ এগুলো কিন্তু অনেকেরই অজানা। এইভাবেও যে মাছকে খাওয়া যায় বা মাংস খাওয়া যায় সেটা কিন্তু অনেকেরই অজানা।
আর একটা জিনিস যেটা হলো, ডগ মিট এখানে প্রচুর পাওয়া যায় এবং ডগ মিটের একটা বড় মার্কেট আছে যেটাতে আমরা যাইনি।
ওই যে দেখতে পাচ্ছেন সাপের মতন, ওটাও কিন্তু একটা মাছ। ওই মাছটা কিন্তু ফরমালিন করার পর ওরকম হয়ে গেছে। তো এই ফরমালিন মাছ মণিপুরেও প্রচুর পরিমাণে বিক্রি হয় এবং মণিপুরের ফরমালিন মাছের ফিশের ব্যবসা কিন্তু একটা বড় ব্যবসা বলতে পারেন প্রত্যেকের কাছে। তারপরে দেখুন আমরা এখন যে মার্কেটটায় ঢুকে পড়েছি, এটা হচ্ছে ট্র্যাডিশনাল মার্কেট, মানে নাগাল্যান্ডের মেন ট্র্যাডিশনাল মার্কেট। দেখুন এখানে কাঁকড়া রয়েছে, এটা পাহাড়ি কাঁকড়া ওরা বলছিল। সাদা ইঁদুর, যে পরিমাণে ব্যাঙ বিক্রি হয় ঠিক ততটাই পরিমাণে এখানে সাদা ইঁদুর বিক্রি হয়। তো দেখুন এখানে আরও কিছু আপনি দেখতে পাবেন এবং অনেক ধরনের সবজি বলুন, বাঁশ বলুন।
कैसे खाते हैं?
मुकबांग भी बनता है, अपना यूट्यूबर है ना, मुकबांग खाता है। आपको यूट्यूब चैनल भी देखो ना।
हाँ हाँ,
तो यूट्यूब चैनल देखो कैसे खाता है।
चैनल है,
1500 टाका किलो।
देखेगा आपको चैनल भी
इसका प्राइस
अच्छा लगता है।
এটা হচ্ছে উড ওয়ার্ম, এটা হচ্ছে সিল্ক ওয়ার্ম,
देखिए।
हाँ, आपका चैनल है? ओ, उसके चैनल है।
ওইটা হচ্ছে সিল্ক ওয়ার্ম।
हाँ
कीड़ा लकड़ी का कीड़ा ऐसे ऐसे भी खाता है, तो ऐसे बड़ा वाला भी खाता है।
हाँ हाँ हाँ। ओ,
ये जो लकड़ी का कीड़ा ये
कितना प्राइस है इसका?
एक
4500 का है।
1 किलो 4500।
नहीं किलो नहीं, ये प्लेट ये भी है 4000, 4000।
ये पूरा 4000 है। ये पूरा ये
ऐसे ऐसे पूरा पूरा 4000।
ओ
लकड़ी का कीड़ा है, वुडवर्म लकड़ी का ना, ऐसे खाता है।
हाँ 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 हाँ।
ये क्यों खाते हैं इसमें?
इसमें क्या मिलता है?
ये तो मेडिसिन का जैसे है, नागा आदमी ना खाता है बीमार होने से ना,
ओ मेडिसिन। हाँ हाँ हाँ। ओ बीमार होने से खाता है।
टीबी पेशेंट भी खाता है, कैंसर भी खाता
ओ कैंसर पेशेंट भी खाता है, टीबी
তো ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে
है,
पेशेंट भी खाता है।
গো।
डायबिटीज भी खाता है। ये कड़ा है स्मेल,
ये रिकवरी करता है ना?
ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে।
बहुत कड़ा है स्मेल ना।
ओ स्मेल का अच्छा है।
এটা তো ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে।
हमको यूट्यूब चैनल भी देखो ना।
हाँ हाँ।
हाँ,
क्या नाम है आपका यूट्यूब चैनल का?
इसमें था ना ब्लॉग भी।
बोले सर्च कर।
हाँ देखो, शेयर भी कीजिए। ये ना हम तो ऐसे में ज्यादा वाला बड़ा ऐसे वाला भी खाता है।
हाँ हाँ। ओ
লিখিয়ে।
नहीं ऐसे।
তো দেখলেন এই জিনিসটা ছিল এই মার্কেটের ইন্টারেস্টিং জিনিস, যেটা আমরাও দেখব বলে এই মার্কেটটা খুঁজে খুঁজে আমরা এখানে এসেছি। ভীষণ ভালো লাগলো আমাদের এটা। তো এটা বললো উড ওয়ার্ম, যেটা হচ্ছে এরা মেডিসিন হিসাবে মানে খায় আর কি, মেডিসিন হিসেবে খায়। মানে এটাতে টিবি পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট ভালো হয়। এবং এটার দাম শুনলেন, মানে ওই পুরো প্লেটটার দাম 4000, আর বড় যে পোকাটা ছিল সেটার বললো 4500।
তো উনি বললেন যে এটাতে নাকি ক্যান্সার পেশেন্ট, টিবি পেশেন্ট রিকভারিও করে। তো রিকভারি যখন করে ওনারা খান, নিশ্চয়ই ওটা ভালো জিনিস। তো আমরা তো খেতে পারবো না, তো কী আর করা যাবে। তারপরে দেখুন এখানে আমরা দেখলাম কোয়েল পাখি ছিল, র্যাবিট ছিল, গিনিপিগ ছিল, যেগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় এবং এগুলো এরা কিনে নিয়ে গিয়ে কিন্তু খায়, যেটা আমরা বাড়িতে পোষ্য হিসাবে রাখি। যেমন গিনিপিগ অনেকে পোষ্য হিসেবে রাখে, র্যাবিট যেমন আমার কাছেই আছে, কিন্তু এরা কিন্তু এগুলো খায়। কিন্তু আমরা তো আর এসব জিনিস খেতে পারবো না, তাই দেখবো মানে দেখার জন্যই এখানে আসা। তো এই সমস্ত জিনিস দেখতেও কিন্তু ভালো লাগে আর অনেক কিছু শিক্ষাও কিন্তু মেলে, তাই না? মানে একই কান্ট্রির মধ্যে কত জাতির মানুষ থাকে সেটা কিন্তু এইসব জায়গা না এলে কিন্তু কোনোদিনও জানতেও পারতাম না। কিন্তু নাগাল্যান্ডের মানুষজন খুব হেল্পফুল জানেন, মানে আপনি যদি ওনাদের কাছে কোনো সাহায্য চান, ধরুন আপনি কোনো ঠিকানা খুঁজে পাচ্ছেন না, ওনাদেরকে জিজ্ঞাসা করেছেন, ওনারা কিন্তু বলে দিয়েই থেমে থাকবেন না। ওনারা কিন্তু আপনাকে সেই জায়গা পর্যন্ত নিয়ে গিয়ে আপনাকে রাস্তা পর্যন্ত চিনিয়ে আপনাকে পৌঁছে দিয়ে আসবে। মানে আপনি হয়তো ভাববেন যে আপনাকে বলে দিয়েছে উনি হয়তো চলে গেছেন, কিন্তু না, আপনার সাথে সাথে কিন্তু আপনার পিছন পিছন কিন্তু উনি এসেছেন। আপনি সেটা পরে দেখতে পাবেন, পরে দেখলে বুঝতে পারবেন। এটা আমাদের খুব ভালো লেগেছে নাগাল্যান্ডের মানুষজনদের কাছে, খুব হেল্পফুল এনারা। মানে আপনি যদি ওনাদের কাছে কোনো সাহায্য চান, ওরা কিন্তু সেটা নিজের মন থেকে আপনাকে সেই সাহায্যটা করবে। দেখুন এখানে আরও ইঁদুর রয়েছে আর অনেক ব্যাঙ তো রয়েইছে। আর একটা যেটা দুর্ঘটনা ঘটেছিল আমাদের সাথে, সেটা হচ্ছে আমার ছেলের হাতে ইঁদুর কিন্তু কামড়ে দিয়েছিল। বেশি ওদের আদর করতে গেছে তাই দিয়েছে কামড়ে। কি জানি কি হবে নাকি কিছু, ওনারা তো বললেন যে না কিছু হয় না, কোনো সমস্যা নেই, আপনাদের ভয় পাওয়ার দরকার নেই। তো এরপরে আমরা বাইরে বেরিয়ে গেছিলাম। তো বাইরে গিয়ে আমরা দেখলাম এই যে পোকাটা, এটা কিন্তু কালারফুল একটা পোকা, এটা বিক্রি হচ্ছে এবং এটা রান্না করে বিক্রি করবে বলে ওনারা ফার্স্ট মানে সেই দিনেই এই স্টলটা ওনারা লাগিয়েছেন। তো আমরাও কংগ্রাচুলেশন জানালাম এবং ভালোও লাগলো দেখে যে পোকাটা কালারফুলও দেখতে পেলাম। তারপরে আমরা স্ট্রিট ফুডের দিকে একটু এগিয়ে গেছিলাম এবং এখানে সবই লোকাল ফুড ছিল। এবং ওই যে কালো কালো সসেজের মতন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পর্ক সসেজ বলে, মানে পর্কের নাড়ি ভুঁড়ি দিয়ে নাকি এটা নাকি বানানো হয়। তো আমরা তো ওসব খেতে পারবো না, সেজন্য আমরা কি করবো, একটু ফুচকাই খেয়ে নিলাম। তো স্ট্রিট ফুড মার্কেটে এসেছি, কিছু তো একটা খেতে হবে না, দেখেও কেমন একটা লাগছে, কিন্তু তো ওসব তো আমরা খেতে পারবো না, তাই আমরা একটু ফুচকাই খেলাম। ভালো লাগলো বেশ, ফুচকাটা কিন্তু বেশ ভালো বানিয়েছিল।
তো আমাদের আজকের মতো Nagaland এর ট্যুর শেষ হয়ে গেল। তো আমরা এবার বিশ্বমা ভিলেজের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ বিশ্বমা ভিলেজে আমরা আজকের রাত্রিটা থেকে পরের দিন সকালে কিন্তু আমরা জুকো ভ্যালির জন্য ওখান থেকে ট্রেক শুরু করব। মা আর বাপি নিচে থাকবে এবং ওই বিশ্বমা ভিলেজে কিন্তু একটি মাত্র হোমস্টে আছে, যেই হোমস্টেতে আপনি থাকতে পারবেন। না হলে কিন্তু আপনাকে কোহিমাতেই থাকতে হবে। পরের দিনে আপনাকে কোহিমা থেকে আবার গাড়ি নিয়ে জুকো ভ্যালির জন্য ট্রেকের জন্য আপনাকে বেরাতে হবে। তো আমরা সেই জার্নিটা রাখলাম না, তাই আমরা বিশ্বমা ভিলেজের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তো আমরা রাতটা ওখানেই থাকবো। হোমস্টেটা কিন্তু খুব একটা ভালো যে ছিল তাও না, কিন্তু রাত কাটানো যাবে এরকম একটা ভালো ছিল, বেশ ভালোও লেগেছিল। আর চলুন আজকের মতো এখানেই স্টপ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর দেখুন রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এটা কিন্তু কুয়াশা না, পুরোটাই মেঘ নিচে নেমে এসেছে। তো আমাদের তো প্রচণ্ড টেনশন হচ্ছিল এইভাবে গাড়ি নিয়ে আমরা কি করে পৌঁছাবো, কারণ কোহিমা থেকে বিশ্বমা কমসে কম আধা ঘন্টা টাইম লাগে। একটু টেনশনও হচ্ছিল, কিন্তু কি আর করা যাবে। আর দেখতেও খুব ভালো লাগছিল, কারণ এত ঘন মেঘ আপনি ফিল করতে পারছেন। একবার ভেবে দেখুন তো কতটা মজাদার জিনিসটা, তাই না বলুন? আর মণিপুর থেকে Nagaland এর প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অনেক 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 সুন্দর, আপনার অনেক ভালো লাগবে। তো টাটা, বাই।